তো হে গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। তো গাইস কালকে তো গিয়েছিলাম রামপুরহাট, ঠিক আছে? তো এর আগে ভিডিও করেছিলাম। তো আজকেও যাবো রামপুরহাট আমি, ঠিক আছে? তো আজকে আমি একটা বন্ধুকে আনতে যাবো। আর কালকে একটু কাজে গেছিলাম, মানে কাজে বলতে ধরো একজনকে আনতেই গেছিলাম। তো ঠিক আছে, তো আমি একাই আছি আর দেখতে পাচ্ছি আমার বাইক। তো আমি আছি এখন মাড়গ্রামে। তো আমার সাথে কেউ নাই, ঠিক আছে? তো আমি একা এসেছি। তো ভিডিও করবে তো সেরকম কেউ নাই, তার জন্য আমি মাড়গ্রামের আগে একটু বসলাম, নিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো এর আগে অনেকদিন আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে মাড়গ্রাম এই রামপুরহাট আমি একটা বন্ধুকে আনতে যাবো, কলকাতাতে কাজ করে সোনার কাজ, ঠিক আছে? তো ওই বন্ধুটাও ফির ওকে আনতে যাবো, মানে ও কলকাতা থেকে বাড়ি আসছে, তার জন্য ওকে আনতে যাবো আমি। তো দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? তো সেরকম আমার মানে বলতে পারো যে কেউকে আনি, তার জন্য ভিডিও মানে সেরকম করবো না। তো রাস্তাতে একাই গাড়ি চালাবো না, ভিডিও করবো। তো রামপুরহাট যেয়ে কথা হচ্ছে, ঠিক আছে? তো তো দেখতে থাকো ভিডিওটা। আর মানে কাকে নিয়ে আসতে যাবো তোমাদেরকে দেখাবো, হ্যাঁ। তো চলো আবার তো ভিডিওটা এখান থেকে। তো তারপর ওখান থেকে চলে এলাম ডাইরেক্ট মাড়গ্রামে পেট্রোল পাম্প, ঠিক আছে? তো আমার গাড়িতে পেট্রোল ছিল না, তার জন্য একটু পেট্রোল ভরবো। তো পেট্রোল ভরার পর তখন মানে যাবো রামপুরহাট। তো তারপর গাইজ ওখান থেকে ডাইরেক্ট চলে এলাম আমরা রামপুরহাট, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ রামপুরহাট স্টেশন চলে এসেছি। তো বললো আমাকে যে ট্রেন থেকে আমি নেমেছি। তো ওকে এখন কল করবো, ঠিক আছে, যে কোথায় আছে দেখবো এখনো। তো মেলাক্ষণ বলছি যে মেলাক্ষণ ধরে বসে আছি, তো দেখা যাক, চলো কল করি ওকে। তো তো অনেকক্ষণ খোঁজাখুঁজি পরে ঠিক আছে চলে এলো আমার বন্ধু। তো কেউ যদি চিনো তো কমেন্ট করবা। আর আমাদের গ্রামের ছেলেদেরকে বলছি যদি মানে ভিডিওটা আমার দেখে, ঠিক আছে, তো অবশ্যই কমেন্ট করবি, ঠিক আছে, যে কে বোকাচোদাকে, ঠিক আছে, যদি চিনিস তো কমেন্ট করবি, হ্যাঁ। তো তারপর ওখান থেকে চলে এলাম আমরা পাঁচ মাথা, দেখতে পাচ্ছ। তো একটা দোকানে দাঁড়ালাম, তারপরে তো দুটো প্যান্ট নেবো বলছিল ও। তো চলো গাইজ ভিডিওটা এতটুকুই, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।